আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি খন্দকার আনোয়ারুল ইসলাম। রাজশাহী বিভাগের সকল ইউনিটের পুলিশ কর্মকর্তাদের সাথে মতবিনিময় করেছেন পুলিশ মহাপরিদর্শক আইজিপি বাহারুল আলম। গতকাল বিকেলে আরএমপি সদর দপ্তরের কনফারেন্স রুমে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। সভায় রাজশাহীর সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি পর্যালোচনা করা হয় এবং নিরাপত্তা ব্যবস্থাকে আরও সুসংহত করতে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয়। এ সময় আইজিপি বর্তমানে সারা দেশের অস্থিতিশীলতা প্রতিরোধে অপারেশন ডেভিল হান্ট ফলপ্রসূ করতে বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেন। মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন Rajshahi metropolitan police commissioner Mohammad Abu Sufian. এ সময় রাজশাহী রেঞ্জের ডিআইজি মোহাম্মদ শাহজাহান, রাজশাহীর পুলিশ সুপার ফারজানা ইসলাম উপস্থিত ছিলেন। রাজশাহী প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রুয়েটের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের স্নাতক শ্রেণীতে ভর্তির জন্য প্রথম বর্ষ প্রাক নির্বাচনী ভর্তি পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে। গতরাতে ভর্তি পরীক্ষার কমিটির সভাপতি অধ্যাপক ডক্টর মোহাম্মদ রবিউল ইসলাম আনুষ্ঠানিকভাবে উপাচার্য অধ্যাপক ডক্টর এস এম আব্দুর রাজ্জাকের কাছে এই ফল হস্তান্তর করেন। এরপর রাত দশটায় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে ফল প্রকাশ করা হয়। প্রাক নির্বাচনী ভর্তি পরীক্ষায় তিন শিফটে আনুপাতিক হারে আট হাজার দুই জন পরীক্ষার্থী নির্বাচিত হয়েছেন। প্রাক নির্বাচনী পরীক্ষার ফল রুয়েটের ওয়েবসাইটে দেখা যাবে। প্রাক নির্বাচনী পরীক্ষায় নির্বাচিত পরীক্ষার্থীরা আগামী বিশে ফেব্রুয়ারি অনুষ্ঠিতব্য নির্বাচনী লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পাবেন। এর আগে গত শনিবার রুয়েট ক্যাম্পাসে তিন শিফটে প্রাক নির্বাচনী ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। তিন শিফটে উনিশ হাজার নশো পনেরো জন পরীক্ষার্থীর মধ্যে পনেরো হাজার পাঁচশো চব্বিশ জন পরীক্ষায় অংশ নেন। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জে তারুণ্যের উৎসব উপলক্ষে জনসচেতনতামূলক সভা ও গবাদি পশু পালনে প্রশিক্ষণার্থীদের মাঝে সনদপত্র বিতরণ করা হয়েছে। গতকাল কানসাট যুব উন্নয়ন সংস্থার আয়োজনে ও উপজেলা যুব উন্নয়ন কার্যালয়ের সহযোগিতায় আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আজাহার আলী। উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা আব্দুত তোয়াবের সভাপতিত্বে ও কানসাট যুব উন্নয়ন সংস্থার সভাপতি ইমরান আলীর সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন চাঁপাইনবাবগঞ্জ যুব উন্নয়ন অধিদপ্তরের সহকারী পরিচালক মিজানুর রহমান ও কানসাট ফাজিল মাদ্রাসার অধ্যক্ষ আমিনুল ইসলাম। অনুষ্ঠানে উপজেলা যুব উন্নয়ন অফিসের কোষাধ্যক্ষ ইসাম উদ্দিন, আনোয়ার হোসেন, প্রশিক্ষক আব্দুল কাদের সহ অনেকেই উপস্থিত ছিলেন।
চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে উপজেলা পর্যায়ে গ্রাম আদালত কার্যক্রমের অগ্রগতি বিষয়ে দ্বিমাসিক সমন্বয় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা সভাকক্ষে এই সভা অনুষ্ঠিত হয়। দিনব্যাপী দ্বিমাসিক এই সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা নিশাত আঞ্জুমান অনন্যা। সভায় প্রকল্পের সামগ্রিক উদ্দেশ্য, বাংলাদেশের গ্রামীণ এলাকায় জনগণ, বিশেষত নারী, জাতিগত সংখ্যালঘু এবং সুবিধাবঞ্চিত জনগোষ্ঠীর ন্যায় বিচারের সুযোগ বৃদ্ধির বিষয়ে আলোচনা হয়। পাশাপাশি গ্রাম আদালত পরিচালনায় এবং নথি ব্যবস্থাপনায় হিসাব সহকারী কাম কম্পিউটার অপারেটর ও ইউপি প্রশাসনিক কর্মকর্তাদের দায়িত্ব এবং করণীয় বিষয়ে দিক নির্দেশনা দেয়া হয়। অনুষ্ঠানে উপজেলা সহকারী কমিশনার ভূমি কৃষ্ণচন্দ্র ও গ্রাম আদালত প্রকল্পের জেলা সমন্বয়কারী হাফিজ আল আসাদ উপস্থিত ছিলেন। পাবনা সাঁথিয়া উপজেলায় ইট বোঝাই ট্রলির ধাক্কায় সিএনজি চালিত অটোরিকশার দুইজন যাত্রী নিহত হয়েছেন। এ ঘটনায় আরও দুইজন আহত হয়েছেন। তাদের গুরুতর অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। আজ সকালে উপজেলার ঢাকা পাবনা মহাসড়কের মহিষকোলা স্থানে এই দুর্ঘটনা ঘটে। সাঁথিয়া থানার ওসি সাইদুর রহমান জানান, যাত্রীবাহী একটি সিএনজি পাবনার কাশীনাথপুর থেকে বেড়ার দিকে যাচ্ছিল। এ সময় এটি মহিষকোলা স্থানে পৌঁছুলে পিছন থেকে ইট বোঝাই একটি ট্রলি ধাক্কা দেয়। এতে ঘটনাস্থলেই দুজন নিহত হন। নিহতদের মরদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালের মর্গে পাঠানো হয় এবং আহতদের উদ্ধার করে পাবনার বেড়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়েছে। ট্রলিসহ ড্রাইভার ও হেলপার পালিয়ে যাওয়ায় তাদের আটক করা সম্ভব হয়নি। তবে তাদের আটকের জন্য চেষ্টা চলছে বলে জানান ওসি। সবশেষে আবহাওয়া। আজ দুপুর বারোটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল সাতাশ ডিগ্রি সেলসিয়াস। এ সময়ে বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ একচল্লিশ শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে পাঁচটা সাতান্ন মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ দুপুর দুইটা পাঁচ মিনিটে।